গায়ের রং কালো তা বলে কি তুমি আমাকে ভালোবাসো না?
বাসি বলে তো বলছি, নাহলে বলতাম। এই যে কি হলো, তুমি বিশালি কাটছো?
হ্যাঁ,
তুমি বিশালি কাটছো কেন?
কি করবো তা? তোমাকে তো ডাকলাম, তুমি তো শুনতেই পাইলে না।
আমি তো ঘরে ছিলাম, আমার তো ডাক দিতে পারতে ভালো করে।
তোমাকে ডাকলে তো তুমি শোনো কখনো। আমি তারপরে ভাবলাম যে তুমি আবার স্কুলে যাবা, ওই কারণেই তো আমি আর তোমাকে ডাকিনি না।
আর তারপরে কি বলতো, ভোরবেলা উঠে স্কুলে গেছি তো চোখ মুখ ঝুলা যাচ্ছে, ওর জন্য শুয়েছিলাম।
ওই জন্যই তো তোমাকে আমি আর ইচ্ছা করে ডাকলাম না যে তুমি।
ডাক দিতে পারতে, তাহলে তুমি ওঠো, আমি কেটে দিচ্ছি।
না না থাক, আমি তো আর বেশি নেই, এই কটাই আছে, আমি নিচ্ছি।
ওঠো, এখন আর কাটতে হয় না, আমি কেটে দিচ্ছি। শুধু
আরে যাও, তোমার তো অনেক কষ্ট হয়ে গেছে, তাহলে তোমার কি দরকার আছে?
আবার রান্না রান্না করতে বসবা।
আমি ভাতটা চাপাই দিয়ে তো আইসি, এইগুলো এখন ইয়ে করে তারপরে আবার ছাগলকে মাখিয়ে খেতে দিয়ে তারপরে আসবো।
আর এই রোদ্রি বসে পাগল হয়ে গেছো তুমি।
আরে বাবা, আমার কষ্ট হচ্ছে না, তুমি যাও তো।
ওঠো ওঠো ওঠো, আমি কেটে দিচ্ছি তাড়াতাড়ি।
বলছি তো আমার কষ্ট হচ্ছে না, যাও।
আর এত রোদ্দুরি করে কেউ?
আমি তোমাকে তোমাকে বললাম, তোমাকে আমি একবার ডেকেছিলাম, তুমি শুনতে পাওনি। তারপর ভাবলাম যে মনে হয় ঘুমাচ্ছ নাকি।
মেন কথা চোখ মুখ পুড়ে যাচ্ছে ঘুমেতে।
এই যে শোনো না একটা কথা, আজকে আমাকে একটু নিয়ে চলবা?
এ কোথায়
অনেক দিন ধরে আমার একটা জিনিস খেতে ইচ্ছা করছে, রেস্টুরেন্টে যাব, যাবা নিয়ে?
কি গো, দেখতে হবে মানি ব্যাগে কত টাকা আছে আমি দেখতে হবে। তুমি তো জানো সেরকম কাজ বাজ ভালো হচ্ছে না।
ঠিক আছে, টাকা না থাকলে যেতে হবে না, অসুবিধা নেই।
চলো কোনো অসুবিধা নেই, দেখছি কোনো একটা ব্যবস্থা করে নেবো, কোনো একটা ব্যবস্থা করে নেবো ওখানে, টেনশন নিতে হবে না।
আর কটা? হ্যাঁ,
চলো কখন যাবা বলো?
না থাকলে আর কি ব্যবস্থা, না থাকলে আর কি ব্যবস্থা করবা বলো?
তোমার টেনশন করতে হবে না, আমি সে ম্যানেজ করে নেবো।
ঠিক আছে, নাহলে যেতে হবে না, অসুবিধা নেই। এমনি অনেক দিন ধরেই খেতে ইচ্ছা করছিল তো, ওর জন্যই বললাম যে
নাহলে আমি নিয়ে আসবো ওখানে, আমি যাবো তো,
তোমার কাছে টাকা না থাকলে তুমি কি করবা, থাক
সে সে ম্যানেজ করে নেবো ওখানে, অত টেনশন নিতে হবে না।
অসুবিধা নেই।
ঠিক আছে চলো যাবো ওখানে, 4টের দিকে বেরোবো ওখানে। হ্যাঁ ঠিক আছে,
আরে থাক থাক, যেতে হবে না, দরকার নেই।
ওটা আর কাটতে হবে না। রোদ্দুরে বসে এমনি গার রং কালো, তারপরে আবার আরও বেশি কালো।
গায়ের রং কালো তাতে কি হয়েছে?
ওঠো ওঠো,
গায়ের রং কালো তা বলে কি তুমি আমাকে ভালোবাসো না?
বাসি বলে তো বলছি, নাহলে বলতাম।
তাহলে
আমার ভালো লাগছে না, শরীরটা এত খারাপ লাগছে, ভোরবেলা ওঠা মানে কি বলবো, দিনটাই খারাপ যায়।
আসলে কি জানো, মানুষ শুধু গায়ের কালারটাই দেখে, কিন্তু মনের ভেতরটা তো আর ঢুকে দেখে না। না, যদি
না না সে তো ঠিক।
মনের ভিতরে ঢুকে দেখতো তাহলে হয়তো সবাই সবাইকেই চিনতে পারতো, তাই না?
আরে আর কত কাটবো, হচ্ছে না, তারপরও কাটছে। ওঠো,
ঠিক আছে, অসুবিধা নেই, হয়ে গেছে।
অসুবিধা নেই, অসুবিধা, সেটা থেকে এক কথা বলে যাচ্ছে, ওঠেও না, কিছু করেও না। বলছে আমি কেটে দিচ্ছি, না হলে
ছাগলগুলো আবার আনবো,
যা ছাগলটা নিয়ে আসো আগে।
দাঁড়াও এই কটা দিন।
আবার বিছুলিও প্রায় পুরানো ফুরিয়েই গেছে, আবার বিছুলি আনতে হবে।
হ্যাঁ ওঠো ওঠো আগে, উঠবে তো,
বিছুলি না আনলে হবে না। ঠিক আছে উঠছি, দাঁড়াও না। উফ, কষ্ট হয়নি, একটু মাজাটা লেগে গেছে।
মাজা তো লাগবে এভাবে কাটলে, এমনি মোটা মানুষ।
কি করবো ব্যাং, আমি তো কাজ তো করতেই থাকি প্রত্যেক।
ছাগল আনতে হবে এখন না, পরে পরে আনো, ধরো আগে মাখায় নাও, নাই
মাখাবো কিন্তু তুলে রাখি এগুলো।
করতেও পারো তুমি সত্যি। কেন একটু লেটে করলে কোনো ক্ষতি ছিল না, আমি তো উঠতাম,
গ্রামের বউ, ঠিক আছে,
আমি উঠে করে দিতাম, একটু পরে করতাম।
কাজ না করলে খারাপও দেখা যায়, তারপরে নিজেরও ভালো লাগে না, এই কারণেই তো করি সব কিছু। কাজ করে
রোদ্দুরে আমি দাঁড়াতে 5 মিনিটও হয়নি দাঁড়িয়েছি, কি অবস্থা। আর তুমি সত্যি পারো বটে।
এই বড়িগুলো না আজকে দিলাম, তা শুকাইছে কি না তাও ঠিক নেই।
এগুলো কালকে দাঁড়িয়েছিলে না,
হ্যাঁ কালকে এই প্রায় হয়েই গেল, বুঝলে? আজকের দিনটা কালকের দিনটা দিলে হয়ে যাবে। যা রোদ উঠছে তাড়াতাড়ি।
আর কি করবা? তা আমি যে একটু স্নান করবো, আমার ভালো লাগছে না শরীরটা।
ঠিক আছে তুমি যাও না, চান করে নাও, যাও চান করে নাও, চান করে নাও, চান করে নাও। আমি বাড়ি যাই, আমিও চান টান করে নিই, গাটা চুলকাচ্ছে। ঠিক আছে, হ্যাঁ আজকে কিন্তু যাবো। হ্যাঁ
ঠিক আছে, 4টের দিকে, 4টে পরে গেলে আর হবে না কিন্তু, আমি আবার বেরোবো একটু। ঠিক আছে
ঠিক আছে, তাহলে চান করে টোরে নিই।
ঠিক আছে,
হুম।
ওকে, রেডি হও তাড়াতাড়ি।
হুম।